আওয়ামী লীগ যখন সরকারে এসেছে তখনই জনগণের সেবক হিসেবেই আমরা এসেছিলাম। মানুষ অন্তত এটুকু পেয়েছিল যে না, জনগণের জন্য আমরা কাজ করি। তারপর আমরা আসতে পারিনি, এটা ঠিক, কিন্তু 2009-8-এর নির্বাচনে জয়ী হয়ে 9 যখন আমরা সরকারে আসি, সে পর্যন্ত ধারাবাহিকভাবে জনগণ আমাদের ভোট দিয়েছে। আমরা বারবার সরকারে এসেছি। আসার ফলে আজকে বলবো যে প্রতিটি ক্ষেত্রে আমরা বাংলাদেশকে একটা উচ্চ আসনে নিয়ে যেতে সক্ষম হয়েছি। তার মধ্যে সবচেয়ে বড় কথা ছিল নারীর ক্ষমতায়ন। কারণ মেয়েরা সমাজের অর্ধেক পিছনে পড়ে থাকলে সেই সমাজ কখনো উঠে দাঁড়াতে পারে না, সেই দেশের উন্নতি হতে পারে না। এ কথাটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই বলতেন। এবং মেয়েদের শিক্ষা তিনি অবৈতনিক করে দিয়েছিলেন, পার্লামেন্টে মেয়েদের জন্য আলাদা সিটের কোটা করে দিয়েছিলেন। চাকরি ক্ষেত্রে নির্যাতিত মা বোন যারা, সেই নির্যাতিত মেয়েদের এবং নারীদের চাকরির ক্ষেত্রে আলাদা 10% কোটা তিনি ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য যে নারীরা যেন যথাযথভাবে সমাজের বিভিন্ন স্তরে তার স্থানটা করে নিতে পারে। আর যার কারণেই আজকে, কারণ নারীরা যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে আর চাকরি ক্ষেত্রে তাদের যে অবদানটা, তাদের যে মেধা, সেটা বিকশিত হওয়ার সুযোগ পায়, তাহলে তো একটি দেশ গড়ে উঠবে। আমরা আজকে একটা জিনিস আমি না বলে পাচ্ছি না, আমি যে দেখেছি যে কি কোটা আন্দোলন, কি আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা, সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, অমুক সমক, সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি? পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার হিসাব যদি দেখা যায়, তখন দেখা যাবে যে আগে যেখানে কোটা থাকতে মেয়েরা যে পরিমাণ সুযোগ পেত, সেই পরিমাণ সুযোগ কিন্তু এই কয়েক বছরে আর পায়নি। এটা হলো বাস্তবতা। এমনকি অনেক অনেক জেলা, প্রত্যন্ত অঞ্চল, সে অঞ্চলের মানুষগুলি কিন্তু বঞ্চিত থেকে গেছে, তারাও চাকরি পাচ্ছে না। হাইকোর্ট ইতিমধ্যে, এবং এইরকম বঞ্চিত হওয়ার কারণেই কেউ মামলা করে, হাইকোর্ট একটা রায় দেয়। হাইকোর্টের রায় আমরা সবসময় সেটাই মেনে নেই, কিন্তু আমরা দেখলাম যে এখন কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা, ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল, তারা যে পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে, সেই হিসাবটা একটু বের করা দরকার। তারা দেখাক যে পরীক্ষা দিয়ে তারা বেশি পাশ করেছিল, মেয়েরা বেশি পাশ করে বেশি চাকরি পেয়েছে কিনা, সেটাকে তারা প্রমাণ করুক। আর হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা, এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। সার্বজনীন পেনশন স্কিম আমরা দিয়েছি, এটা সকলের জন্য, এটা আমাদের নির্বাচনী ইশতেহারে।